এই যে পকোড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালনার কিন্তু একটা বিখ্যাত পকোড়া, মানে বদ্যিপুর মোড় বাবাজির পকোড়া নামে কিন্তু এই পকোড়াটি খ্যাত এবং এটার কিন্তু অনেক নাম ডাক এই পকোড়াটির। দোকানটা যদি আপনারা না চিনতে পারেন তাই জন্য কিন্তু আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে দোকানটা দেখিয়ে দিচ্ছি। বদ্যিপুর মোড় যেতে একদম বাঁ হাতে কিন্তু দোকানটা আছে এবং এখানে আপনারাও যেতে পারেন পকোড়া বিভিন্ন ধরনের তেলে ভাজা খাওয়ার জন্য।
ওকে।
না, নিরামিষ তো বাড়িতে পারলে তোর মাছ মাছ
এখন কিন্তু আমরা চা খেতে যাচ্ছি, আমরা টোটো চালাচ্ছি আর ব্লগ করছি, ঠিক আছে? টোটো চালাচ্ছি, সামনে রাস্তা হচ্ছে খুব সুন্দর রাস্তায় আমরা এখন টোটো চালিয়ে চা খেতে যাচ্ছি। হ্যাঁ, খুব একটা ভালো ব্যাপার। টোটো তো আমি চালাই না, খুব অনেকদিন পর চালাচ্ছি টোটোটা। হ্যাঁ, আমরা অনেকে আছি, পিছনেও আছি, কিন্তু দাদারা রয়েছে পিছনে বসে। আমি এখন চললাম চা খেতে। আকাশটা মেঘলা, মনটা ফুরফুরে, লেজ ভালোবাসি খাই না কুরকুরে। সো বন্ধুরা, আকাশটা কিন্তু আজকে বেশ সুন্দর এবং একটা মেঘলা ভাব করে রয়েছে এবং একটা দারুণ কিন্তু সুন্দর কিন্তু রূপ ধারণ করেছে এই আকাশটি। তো চা খাওয়ার মধ্যে একটুখানি যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম আকাশটির ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। সো অবশ্যই আমি আছি Surajit আপনাদের সাথে, অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারেন।
ठीक है।